আর সাজতেও জানি না সেইভাবে, বুঝতেই তো। ঠাকুর ঘর থেকে ঘুম থেকে উঠে দুয়ারে জল দিয়ে ফ্রেশ হয়ে আগে চা বানিয়েছি, চা খেয়ে তারপরে বিছানা গুছিয়েছি, বিছানা গুছিয়ে তারপরে এলাম বাসনগুলো মাজতে। আর বর বাজারে গেছিলো, ও বাজার থেকে চলে এসেছে, অবশ্য কি এনেছে এখনও দেখা হয়নি। আগে বাসনগুলো মেজে নিই, আর দু একটা জিনিস কাচার রয়েছে, ওগুলো কেচে নিই, কেচে মেলে দিই। আজকে এমনিতেই উঠতে লেট হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে আজকে উঠতে। ঘুম যখন ভাঙে তখন দেখছি 7:33 বাজে। তার আগে একবার ঠিক পেয়েছিলাম, তখন 3:45 বাজছিল, কিন্তু তখন আমি উঠিনি, তারপর আবার ঘুমিয়ে গেছিলাম, যার জন্য ঘুম ভাঙতে এতটা লেট হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:40। ঘুম থেকে উঠে বিছানা গোছানো হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, অল্প দুটো কেচেও দিয়েছি। এবারে দেখে নেব বর কি বাজার এনেছে, বুঝলে? বাজারটা দেখবো, বাজারটা দেখে তারপরে ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করে উঠবো। স্নান টান সেরে তারপরে যাবো আজকে ঠাকুর ঘরের কাজ সারতে। কেন বলো তো? আসলে কি বলো তো, এমনিতেই লেট হয়ে গেছে, তার উপর আবার সমস্ত নাইটি ভেজা রয়েছে, তো ওই জন্য ভাবলাম একেবারে স্নান টান সেরে তারপরেই যাব। এই দেখো, কি বলবো বলো, আমি বারবার করে বলেছি যে তুমি পটল নিয়ে আসবে না, পটল এনেছে। এই দেখো, আলুটা লাগবে, আলুটা এনেছে ঠিক আছে, কিন্তু পটল এনেছে। এগুলো লাগবে আলু, পটল, আদা, লঙ্কা, শুকনো লঙ্কা, এই এনেছে বাজার। আজকে নিরামিষ করব, কেননা কালকে ভাবছি বাবার কাছে যাব, দেখা যাক, মানে বলতে পারবো না সঠিক, যাওয়ার ইচ্ছা আছে, মানে ভেবে রেখেছি যে যাবো, দেখা যাক কতটা কি করতে পারবো। তো ওই জন্য নিরামিষ খাবো আজকে। 4টে দিন তো নিরামিষ খাচ্ছি, মানে বৃহস্পতিবার থেকে নিরামিষ খাচ্ছি, বৃহস্পতি, শুক্র, শনি, আজকে দিয়ে রবি, 4টে হবে, মানে 4 দিন হবে, কালকে 5 দিন। তো যাই হোক, এগুলো তুলে নিই, তুলে ঘরটা ঝাড় দিয়ে মুছে স্নান করে উঠি। মেঘলা মেঘলা আকাশ, কখন যে বৃষ্টি নামবে বলা মুশকিল। আর সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি, মানে প্রায় জিনিসই শুকিয়ে গেছে, একটু আলগা বাতাসে দিয়ে দিলাম, বাতাস তো নেই সেই মতো, মানে খোলা আকাশের নিচে একটুখানি ফেলে দিলাম, একটু যদি গরম হয় ওই জন্য আর কি। সোনাকে বলেছি এখন কোথাও বেরোবি না, যদি বৃষ্টি আসে ঝটপট সব জামা কাপড় তুলে নিবি। শুধু এখন কাচলাম, ওই 3-4টে জিনিসই ভেজা, আর এগুলো শুকিয়েই গেছে। 2-10 মিনিট এরকম থাকলে পারে হয়ে যায় আর কি। তো যাই হোক, চলো এই কাজগুলো সেরে নিই, কাজগুলো সেরে স্নান টান করে তারপরে আবার দেখা হচ্ছে। স্নান করে উঠেই ভেজা কাপড়ে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করেই ওপরে এলাম, এসে ফুলগুলো তুলে নিচ্ছি। এখনও তুলসী মন্দিরে জল দেওয়া হয়নি, যেহেতু ভেজা কাপড়ে জল দিতে নেই, ওই জন্য ভাবছি চেঞ্জ করব, চেঞ্জ করে তুলসী মন্দিরে জল দিয়ে তারপরে যাব পুজো দিতে। আজকে অনেকটাই লেট হয়ে গেল, সূর্য মামা উকি ঝুঁকি মারছে, কি আর করবো বলো, লেট হলে আমার তো আর 10টা হাত নয়, তাই না?
পুজো দিয়ে এসেই চেঞ্জ করে রান্না বসিয়ে দিয়েছিলাম। ভাত নেমে গেছে, একদিকে ভাত দিয়েছিলাম আর একদিকে একটু সুজি বানিয়েছি। দুদিনের দুধ রাখা ছিল, তবে একদিনের দুধ খারাপ হয়ে গেছে। আজকে ঘোষ আসলে বলবো যে দুধ কেন নষ্ট হয়ে যায়, ফ্রিজে দুধ থাকলে কি খারাপ হয়ে যায় বলো? মানে পরশু দিনের দুধটা খারাপ হয়ে গেছে, আর কালকের দুধটা ভালো ছিল, ওই দুধটুকু দিয়েই সুজি করলাম। আর এইদিকে পাঁপড় ভেজে নিয়েছি, এই যে ABCD পাঁপড় ভাজলাম। আর এখানে হচ্ছে পটল ভাজা, মানে আলু পটলের তরকারি। আলু পটলের তরকারি আলুগুলো ভেজে নিয়েছি, এই দেখো পটলগুলো ভাজা হচ্ছে। আর করব পেঁপে দিয়ে আলু দিয়ে, মানে আলু পেঁপের তরকারি, ওরা ঝোল ঝোল না, আলু পটলের ঝোল, মানে হালকা হালকা ঝোল করব। আর আমার আর সোনার জন্য করব আলু দিয়ে কচু দিয়ে তরকারি আর পাঁপড় ভাজা। এই হচ্ছে রান্না আজকের। আর কালকের একটু ডাল রয়েছে ফ্রিজে রাখা, ওই ডালটা ফুটিয়ে নেব। সোনাকে আলু আর কচু ছাড়াতে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আলু কচুটা ছাড়িয়ে নিচ্ছে সোনা। আসলে কি বলতো, আজকে চারটে দিন হচ্ছে নিরামিষ, মানে আজকে দিয়ে 4 দিন হয়ে যাবে। আলু পটলের তরকারি সোনা অতটাও ভালোবাসে না। পটলের তরকারি কেমন ভালোবাসে, ওই যে মানে ছোট ছোট আলু কেটে তার মধ্যে পটল কেটে ওই যে আলু চচ্চড়ি যেমন করি, ওর মধ্যে যদি পটল কেটে দেওয়া যায় ওটা ভালোবাসে। কিন্তু আলু পটলের ঝোলও ভালোবাসে না, আর আমিও অতটা ভালোবাসি না। যার জন্য আলু কচুর তরকারি করলে মানে মামের ভাত খেয়ে পেটটা ভরবে, ওই জন্য আর কি আলু কচুর তরকারি। আর আমার বরের জন্য হচ্ছে আলু পটলের তরকারি, পাঁপড় ভাজা আর ওই আলু কচুর তরকারি হলে আমাদের পেট ভরে যাবে মামের আর কি। আর আমার বর বলেছে আলু পেঁপে দিয়ে তরকারি করো, ওর জন্য আলু পেঁপের তরকারি আর আলু পটলের তরকারি। আমরাও একটু একটু খাবো, তবে অতটাও প্রিয় নয় এই আর কি। রান্নাটা সেরে নিয়ে ভাবলাম একটু সুজি বানিয়ে সুজি খাবো, সেটা সময় হলো না, সময়ের এত অভাব। আজকে সোনার আবার নাচ আছে, আর এদিকে আবার 12টা বাজতেই চললো। এখনো রান্না বান্না সারবো, রান্না বান্নার পরে জানোই তো অনেকগুলো কাজ থাকে, সেই সমস্ত কাজ করব, এডিট করব, অনেকগুলো জামা কাপড় মেলে রাখা রয়েছে সেগুলো তুলবো, ভাঁজ করবো, প্রচুর কাজ, প্রচুর।
এত হুটোপাটা করছি সকাল থেকে, মানে তাও যেন কাজ শেষই হচ্ছে না, কি আর করা যাবে। আলু পটলের তরকারি নেমে গেছে, আলু কচুর তরকারিটা করব, করে আলু পেঁপের তরকারিটা করব, তাহলে হয়ে যাবে। ওইদিকে রান্নাটা হচ্ছে, আর এইদিকে ওই যে বর খেয়ে চলে গেল, বললো অল্প একটু ভাত দাও, ভাত খেয়ে বেরোলো। আর এখানে মেয়েকেও দুটো ভাত দিয়ে দিলাম। কচুর তরকারি আর আলু পটলের তরকারি হয়েছে, আর পাঁপড় ভাজা। এখনও আলু পেঁপের তরকারিটা হচ্ছে, ওটা হলেই রান্নাটা কমপ্লিট হয়। বর আবার আজকে যাবে জল ঢালতে, এখন একটু খেয়ে বেরোলো, মনে হয় বাড়ির থেকে বেরোবো বিকেলে, তার আগে হয়তো অল্প একটু খাবে, খেয়ে বেরিয়ে যাবে, কালকে জল ঢালবে। রান্নাটা এইসবে কমপ্লিট করলাম। আলু পেঁপের তরকারিতে দেখো ধোয়া উঠছে। এই হচ্ছে আলু কচুর তরকারি, এই যে আলু পটলের তরকারি, হাঁড়িতে রয়েছে ভাত, আর ক্যারির মধ্যে রয়েছে পাঁপড় ভাজা, ABCD। একটুখানি ভাত খেয়ে নিই, সোনার আর আমার বরের খাওয়া হয়ে গেছে, আমি একটু খাই, খেয়ে একটু কাজ আছে, দেখি কাজগুলো সারতে পারি কি। রান্না করে খেয়ে চলে গেছিলাম একটু বাজারে, মানে বাজারে কিছু কেনাকাটা ছিল, সব জিনিস পেলাম না, মানে এখন প্রায় দোকানই বন্ধ, সেইভাবে যেগুলো নিতে গেছিলাম সেগুলো নেওয়া হলো না। দেখো বাসনপত্র সেইভাবে পড়ে রয়েছে, আর আমার বড় রেডি হয়ে গেছে, ও তো সেই স্নানের আগে অল্প দুটো ভাত খেলো, এখন বেরিয়ে যাবে, ড্রেসপত্র পরে রেডি। হেঁটে হেঁটে যাবে নাকি কি জানি, হেঁটে মনে হয় যাবে না, গাড়িতে যাবে। হাসিকে বলবি তুই, মানে
কি লাগবে?
লাগবে তো, যাচ্ছ কেন? এই দেখো,
নিজের যে ধরছে কেন?
দেখছো লালে লাল। হে শোনো শোনো শোনো, তোমার গেঞ্জিতে কি লাগলো ওটা?
ধরছে।
পেছনে দেখি কি লাগালে তুমি?
কি?
ছি ছি, কোথায় ছিলে?
এই তো এখানে।
দেখো দেখি,
কি লাগিছে? জল? এই তো জলটা
জল জল না, জল না, ওটা জল না।
বুঝি দাও।
ওঠে নাকি আর কি লাগালো? ঠিক আছে, ওর সমস্ত কাজই পড়ে রয়েছে, টুকটাক করে সারবো। তার আগে এডিটটা করে নিই, এডিটটা করে তারপরে দেখছি কি করা যায়। সেই স্নান করে উঠেছি, চুলগুলো যে একটু ছাড়বো, ছাড়ার সময় নেই, এখনো কোনো কাজই হয়নি। কটা বাজলো?
1:30 বেজে গেছে, 1:30 বেজে গেছে। ওই ঘরে জামা কাপড় সব পালা মেরে রেখেছি। কালকে যে একটা শাড়ি পরবো, মানে অনলাইন থেকে অর্ডার করা, সবাই তো সবুজ সাদা লাল এইসব করবে, আমি একটা অন্য কালারের শাড়ি পরবো। তো কি কালারের শাড়ি, তোমরা অবশ্য শাড়িটা দেখেছো, কালকে যখন পরবো তখনই দেখো। ওটার এখনো সেলাই করা হয়নি, ওটা সেলাই করতে দেবো। মানে কি বলবো, কখন যে কি গোছগাছ করবো আর কখন যে কি হবে সেটাই আমি বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, চলো এডিটটা কমপ্লিট করি, পরে আসছি আবার। ফোন নিয়ে যাচ্ছ তুমি কেন?
হ্যাঁ, ফোন তো লাগবেই, ফোনই সব।
ফোন কি কাজে লাগে তোমার?
ফোনে ই করবি না, ওরা ভিডিও করবি না?
ও কত ভিডিও করে, ভিডিও করবে ও। ফোন দিয়ে যাও, ফোন দিয়ে যাও।
না না, ফোন লাগবে, ফোনে কোনো কাজ আছে।
এ ফোন লাগবে না, ফোন দিয়ে যাও।
ফোন দিলে হবে না, কি করবি? হ্যাঁ তো ওরা জল তুলবে, ভিডিও করবে।
কি ওরা ভিডিও করবে না,
কই ই কই বাঘ কই তাহলে?
বাঘ না তো
ওরা যে কি করবে ওরাই জানে, আমরা জানি না।
ঘাড়ে ঘাড়ে নেবো।
ও আচ্ছা, এরা পিঠা নেবে। এই আমি উঠতে পারছি কিন্তু
তো কি হয়েছে?
আর বছর যখন যাবো তখন তুলবো।
আজকে এই ড্রেসটা খোলারই সময় পেলাম না। রান্না বান্না সেরে কোনো রকমে দুটো খেয়ে এই ড্রেস পরে গেছিলাম বাজারে। বাজার থেকে এলাম, তারপরে বর রেডি সেডি হয়ে বেরোলো। এবার ভাবছি ওরা বেরিয়ে যাবে, তারপর আমি কাজ করব। তারপরে ওরা কত লেটে বের হলো, বেরিয়ে গেল। তারপরে এডিট করলাম, এডিট সেরে গেছিলাম আবার একটু বাজারে। মানে বাজারে যে কাজের জন্য গেছিলাম তখন মানে হাফ কাজ হয়েছিল আর হাফ কাজ হয়নি। আবার গেলাম বাজারে, বাজার থেকে এলাম। বাজার থেকে এসে মানে কালকে যে শাড়িটা পরবো ওটা একটু সেলাই করতে দিয়ে এলাম, মানে সেলাই করে একেবারে নিয়ে এলাম বসে থেকে। নিয়ে এসে এই যে 4:05 বেজে গেছে, বাসনপত্র কিছুই মাজা হয়নি। সেই তখন যা দুটো ভাত খেয়েছি, আর ওই যে জামা কাপড় সব পালা মেরে রেখেছি ওইভাবেই আছে। দেখি আগে সোনাকে দিয়ে আসি, দিয়ে একেবারে নিয়ে আসবো না কি কি যে করবো ঠিক বুঝে উঠতে পারছি না। সোনা রেডি হয়ে গেছে, এই ড্রেসটা পরেই যাই, গিয়ে আগে দিয়ে আসি। আজকে অনেক হাঁটা হয়ে গেল, কত যে কাজ আছে, আমাকে সেই সন্ধ্যা হলেও কাজগুলো সারতেই হবে আজকে। তো যাই হোক, কিছু করার নেই আর, তাই করি। আগে সোনাকে দেখি, যদি কেউ থাকে আমাদের বাড়ির কাছ থেকেও মানে আমাদের বাড়ির কাছ থেকে যাই, তবে ও আবার আগেই চলে আসে। এবার আসার মানে আনার জন্য আবার কাকে পাবো, সেই আবার আসবো আবার যাব, সেটাই ভাবছি কি করব। দেখা যাক কী যে হবে, ডিসিশন ফিক্সড করতে পারছি না। আগে তো সেই জায়গায় যাই, হ্যাঁ, গিয়ে তারপরে বলতে পারবো যে কি হবে। 15-তে বের হবো, ওগুলো নাড়িস না বাবা, 15ই বের হবো, 15ই বের হয়ে দেখা যাক কি হয়। বেরিয়ে তো এলাম, ছাতা নিয়ে আসিনি, বৃষ্টি আসবে কিনা সেটাও বলতে পারছি না। যেমন গরম লাগছে, কুকুর তো আছে, কাদা মানি দেখে আসবি। নে, টোটোটা তো উল্টে যাবে মনে হয়, দাঁড়া টোটোটা চলে আসুক।
এই দেখো টোটো নেই, মনে হচ্ছে উল্টে যাবে যা ভাব। যা এই যা, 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 চলো আগে চলে যাই। বাজারে এসেছে আর এই দোকানে ঢুকবে না এমন কোনো দিনও হয়েছে? এই দোকানে ওকে ঢুকতেই হবে, কিছু তো নিতেই হবে। রাত্রি 8টা বেজে গেল, তবুও কোন কাজটা ছেড়ে যে কোন কাজটা করব ঠিক বুঝে উঠতে পারছি না। নাচের ক্লাস থেকে বাড়ি এলাম তখন 7টা প্রায় বেজে এসেছে, ওই 2-5 মিনিট মতো বাকি ছিল। বাড়ি এলাম, এসে চেঞ্জ করলাম, চেঞ্জ করে সোনাকে দুধ গরম করে দিলাম। দুধ গরম করে দিয়ে গেলাম একটু জল আনতে, জল নিয়ে এলাম। জল নিয়ে এসে ওই ঘরে দেখলেই তো প্রচুর জিনিস সব পালা মেরে রেখেছিলাম, ওগুলো ভাঁজ করেছি। এবারে প্রচুর বাসন রয়েছে, বাসনগুলো মাজবো। সকালে উঠে অত বাসন মাজার মতো সময় আমার কাছে নেই জানো তো, ওই জন্য বাসনগুলো এখনই মেজে নেব। ভাবলাম যে কয়েকটা রিলস বানাবো, সেটা মনে হয় আর হয়ে উঠবে না, কেননা 8টা বেজেই গেছে। বাসনগুলো মেজে উঠতে প্রায় মনে হয় 9টা বেজে যাবে, কেননা অনেকগুলো বাসন সেই দুপুর থেকে হয়ে আছে, বুঝতেই তো পারছো। রান্নার পরে থালা বাসন ধোয়া হয়নি, এবার খাওয়া হয়েছে, সমস্ত বাসন আছে, ওগুলো মেজে নিই। বাইরে গিয়ে তোমাদের সাথে কথা বলতে পারছি না, কেননা ওই যে ওই বাড়িতে পদ্মাপুরাণ গান হচ্ছে, ওই সাউন্ডটা ভেসে আসছে বাইরে, আর ঘরের মধ্যে বদ্ধ হয়ে আছে তো সাউন্ডটা নেই। আর আমার বরকে ফোন করলাম, আমার বর বললো মানে নবদ্বীপে গিয়ে গঙ্গা স্নান করে কিছুটা হেঁটেছে, কিছুটা হাঁটার পরে আবার গাড়িতে করে যাচ্ছে শিমলিবাস, মানে কৃষ্ণনগর ছাড়িয়ে এসেছে। আজকে মনে হয় মানে রাতেই জল ঢেলে মানে রাতেই বাড়ি চলে আসবে যা ভাব। মানে এই প্রথমবার, মানে ফার্স্ট টাইম বলতে পারো, 11 বছরের মধ্যে বাড়িতে আমি আর সোনা একলা একলা থাকবো। পুরো বাড়িতে মানে কেউ নেই, পুরো বাড়ি ফাঁকা, আমি আর সোনা আছি। মানে এই ফার্স্ট বরকে ছাড়া মা মেয়েতে একলা এত বড় বাড়িতে রাত কাটাবো, মানে ফার্স্ট আমার জীবনে বলতে পারো। মানে বাবার বাড়িতেও কোনোদিন একলা একলা রাত কাটাইনি, কেননা আমাদের জয়েন্ট ফ্যামিলি বলতে পারো। আমার বাবারা 5টা ভাই, তো একই বাড়ির মধ্যে যেহেতু সবাই রয়েছে, হয়তো একটা হাঁড়িতে সবাই ভাত খায় না, কিন্তু সবাই এক বাড়ির মধ্যেই রয়েছে। যদিও বাবা মা কখনো কোথাও যেত, একলা একলা থাকতে হয়নি। আর এখানেও কোনোদিন একলা একলা আমি থাকিনি, কিন্তু এই প্রথম আজকে থাকবো একলা একলা। কি হবে জানি না, রাতটা কিভাবে কাটবে আমি সেটাও বলতে পারছি না, মানে আলাদাই একটা ফিলিংস জানো তো আজকের রাতটা। তো যাই হোক, চলো আগে বাসনগুলো মেজে আসি, মেজে এসে তারপরে কথা হচ্ছে। তোমাদের বললাম না যে পুরো 1 ঘন্টা লাগবে, এত বাসন রয়েছে। সমস্ত বাসন মেজে ধুয়ে নিয়েছি, গ্যাসটাও মুছে নিয়েছি, আর অনেকগুলো জামা কাপড়ও হয়েছে, সেগুলো সব মেশিনের মধ্যে ভরে রেখেছি, সকালবেলায় উঠে কেচে দেবো ওগুলো। আর আমার ভাত রাখা থাকলো, সোনা এসবে খেয়ে উঠলো। আমি এখন ভাত খাবো না, একটু পরে খাবো। এখন তো 9টা বাজে, কাটায় কাটায় 9টা বাজে এখন। দেখবে ঘড়ি ঘড়ি ঘড়ি, এই দেখো, দেখেছ, কাটায় কাটায় 9টা বাজে এখন। আগে চেঞ্জ করি, ভিজে গেছি, এই দেখো বাসন মাজতে গিয়ে ভিজে গেছি। বাসন সব টেবিলের ওপরে রাখলাম, আগে বাইরে রেখেছিলাম, দিয়ে আবার টেবিলের ওপরে রাখলাম, কারণ রাতের বেলায় জল কোনো রকম একটু ঝরেছে, দিয়ে আবার টেবিলের ওপরে থাক, সকালবেলায় উঠে গুছিয়ে নেবো, তাই না? চলো আগে চেঞ্জ টেঞ্জ করি, পরে আসছি আবার। এখন রাত্রি 10টা বাজে জানো তো, আর এখন রিলস বানাবো তারই।
10টা?
হ্যাঁ, রাত্রি 10টা বাজে, ওই তো দেখ, 10টা বাজতে 5 মিনিট বাকি রয়েছে, আর এখন রিলস বানাবো, তারই প্রস্তুতি চলছে।
আমি তাহলে ঘুমিয়ে যাবো।
সবেমাত্র রেডি হচ্ছি, তাও আবার রেডি করা আমি সোনা।
হাত কাঁপছে। চুলটা সারা ভালো হবে।
এত উঁচুতে দিলে। হ্যালো বন্ধুরা, আমার রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন 11টা 20 বাজে। ঝটপট চেঞ্জ করে নিই, চেঞ্জ করে দুটো ভাত খাই, কেননা কখন বলেছি বলো তো দুটো ভাত খাবো, ওই সাজুগুজু করতে করতে আবার আর ভাত খাওয়া হয়ে ওঠেনি, 12টা বেজে গেলে আর ভাত খাওয়া হবে না। ওই জন্য চেঞ্জ করি, চেঞ্জ করে তা ভাত একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে দেখা হচ্ছে। জানি না আজকে কখন ঘুম আসবে, বুঝতেই তো পারছো বর নেই, বাড়ি পুরো ফাঁকা, ঘুম আসবে কিনা সেটাও বলতে পারছি না। সোনা ঘুমিয়ে গেছে, ওর তো কালকে সকালে পরীক্ষা রয়েছে, আমাকেও তো একটু ঘুমাতে হবে, তাই না বলো? যদি না ঘুমাই তাহলে সকাল সকাল উঠতে পারবো না, কি বলো? আর আমাকে এই লুকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। জানি রাতের বেলায় অতটাও ভালো লাগছে না, দিনের বেলা হলে একরকম লাগতো, কি করেই বা ভালো লাগবে, তাই না? আর সাজতেও জানি না সেইভাবে, বুঝতেই তো পারছো সব কিছু, তাই না? তো যাই হোক, চলো আগে একটু খেয়ে নিই, পরে দেখা হচ্ছে।
আমার বর যখন বাড়ির থেকে বের হয়ে যায় বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে, তখন আমি বলেছিলাম ওরা ভিডিও করবে, ওই জন্যই মনে হয় এই ভিডিওগুলো শ্যুট করে আমাকে পাঠিয়ে দিয়েছে। ওখানে দেখলেই ফার্স্ট গঙ্গায় স্নান করেছে, নবদ্বীপ গঙ্গায় স্নান করার পরে কিছুটা রাস্তা হেঁটেছে, কিছুটা রাস্তা হাঁটার পরে তারপরে এই দেখো গাড়িতে চেপেছে, তারপরে আবারও কিছুটা রাস্তা হেঁটেছে। যখন আমি ফোন করেছিলাম তখনও বলছিল হাঁটছিল, তারপরে 2:30 3টে নাগাদ একবার ফোন করেছিল ও নিজেই, তখনও বলছিল ও হাঁটছিল, মানে কিছুটা হেঁটেছে আর কিছুটা গাড়িতে গেছে, এইভাবেই গেছে। আমারও ভীষণ ইচ্ছা করে যে দূরবর্তী কোথাও গিয়ে বাবার মাথায় জল ঢালবো, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না। দেখা যাক সামনে বছর যদি বেঁচে থাকি, বাবা যদি ডাকে তাহলে অবশ্যই চেষ্টা করব যাওয়ার। এইভাবে ভাত খেতে বসে গেলাম। এই দেখো ভাত বেড়ে রেখেছি যে খাবো, খেয়ে ভিডিও বানাবো এরকম একটা ইচ্ছা ছিল, কিন্তু কি করা যাবে বলো, ঝটপট খেয়ে নিই। 11:30 বেজে গেছে, খিদে নেই আর। খাওয়া অভ্যাস 9:30 10টায় খাওয়া অভ্যাস, এখন 11:30 বেজে গেছে। আর খিদে পাই বলো না, খিদে থাকে, খিদে পাই বললে ভুলাবে, আর কি খিদে থাকে, খিদেটা চলে গেছে। অল্প একটু নিয়েছি, দেখো অল্প একটুই বেড়ে রেখেছিলাম। কিছুটা ভাত তরকারি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। ভাত খাবো, খেয়ে শাড়িটা ভাঁজ করবো, সব কিছু ছড়িয়ে আছে ওগুলো গোছাবো, গুছিয়ে বরের কাছে ফোন করব, ফোন করে তারপরে ঘুমানোর চেষ্টা। মেয়ে যে আমাকে কি রং দিয়েছে, কপাল থেকে উঠবে কি তাও জানি না। হ্যাঁ, খেয়ে উঠে বাসন নামিয়ে এঁঠো পেরে ড্রেসপত্র গুছিয়ে নিয়েছি, সমস্ত কিছু গোছগাছ। সকালে উঠবো, উঠে দুটো থালা আছে, মানে সোনা একটা খেয়েছে আর আমি একটা খেলাম, ওই দুটো থালা মাজতে হবে, আর যেগুলো কাঁচা সেগুলো তো মেশিনে দিয়ে দেবো। চলো এবারে ঘুমানোর চেষ্টা করি, না ঘুমালে সকাল সকাল আর উঠতে পারবো না। হয়তো এমন সময় ঘুম এলো, হয়তো ভোর 4টেই ঘুম এলো, 6টায় আমি আর উঠতে পারলাম না, তাহলে সোনার পরীক্ষাটা মিস্টেক হয়ে যাবে, তাই না? তো চলো যাই হোক, আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আগামী দিনের ব্লগটা কিন্তু স্পেশালি, তোমরা কিন্তু কেউ মিস্টেক করো না, সবাই ওয়েট করে বসে থাকো। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।